আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান bangladeshi টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, আজকে সর্বোচ্চ রেট পাবেন 32 টাকা 51 পয়সা পর্যন্ত কোন ব্যাংক ও এক্সচেঞ্জারে, জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, মাসের শেষের দিকে একদম কিছু কিছু ব্যাংকে কিন্তু টাকার রেট আগের তুলনায় বাড়তি রয়েছে ভালোই। প্রথমে আজকে আপনাদেরকে জানাবো এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 34 পয়সা এবং বিকাশে 32 টাকা 23 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 32 টাকা 22 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 32 টাকা 11 পয়সা করে রেট পাবেন। টিকমো মোবাইল অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 39 পয়সা এবং বিকাশে 32 টাকা 37 পয়সা করে রেট দিচ্ছে। আলিনমা পে থেকে 32 টাকা 14 পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে 32 টাকা 30 পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট পাবেন 32 টাকা 51 পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 95 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 27 পয়সা এবং বিকাশে 32 টাকা 13 পয়সা করে রেট দিচ্ছে। বিনিয়ালা থেকে 32 টাকা 30 পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে 31 টাকা 78 পয়সা, ট্রান্সফাস্টে 31 টাকা 94 পয়সা। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে 31 টাকা 88 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 05 পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে বিকাশে 32 টাকা 3 পয়সা করে রেট পাবেন। মোবাইল পে, দর্শক, মোবাইল পে থেকে নামের উপর 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 31 পয়সা এবং বিকাশে 32 টাকা 17 পয়সা করে রেট দিচ্ছে। তাওহিল আলরাজি, ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর 32 টাকা 25 পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 07 পয়সা করে রেট দিচ্ছে। ফাউরি স্মার্ট থেকে ডাইরেক্ট ব্যাংকে 32 টাকা 34 পয়সা করে রেট দিচ্ছে এবং রিয়ার মাধ্যমে 32 টাকা 28 পয়সা করে রেট দিচ্ছে এবং লোকাল বিকাশ থেকে 32 টাকা 55 পয়সা করে রেট দিচ্ছে। আমার এদিক থেকে আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোথা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।